দাড়ি রেখে যেমন বলতে হয় না মিথ্যা কথা, যেমন হয়তো অন্যায় কিছু করা যাবে না, অন্যায় খারাপ ভাষা বলা যাবে না, এরকম
নামাজ কালাম।
নামাজ নামাজ রোজা
চেষ্টা করি। নামাজ কালাম এগুলো।
হুম। শোনেন, আমি আপনাকে মন থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে দাড়ি আল্লাহ রহমত আপনাকে, মানে আপনার যে দাড়িটা আল্লাহ দিয়েছে, আমাদের কিন্তু এরকম দাড়ি নাই, বাস্তব কথা যেটা আমরা রাখতেও পারিনি।
জি হ্যাঁ, সেটা সত্য কথা, সবাই তো আর সব
আপনার এই সুন্নতটা আপনাকে পালন করতে হবে, দাড়ির মর্যাদা আপনাকে রাখতে হবে।
ওই দাড়ি হবে,
যথাসাধ্য চেষ্টা করব।
এর মুখে ওরকম দাড়ি হবে। আপনার দাড়িটা যদি এর মুখে একটু ঘষে দেন,
না তা হয়,
উঠে যাবে।
দাড়িটা একটু হাত দিয়ে ধরেন তো দেখি, আপনি
হ্যাঁ,
দাঁড়িয়ে আর হাত দিয়ে কি ধরবো,
দাড়ির যত্ন টত্ন নেন?
যতটুকু সম্ভব হয়তো দুদিন তিন দিন পর পর হয়তো একটা শ্যাম্পু মাখি, এই পর্যন্ত, এমন কোনো যত্ন নাই।
শ্যাম্পু?
কি শুরু করবে? আপনাকে জিজ্ঞেস করছে আপনার বাড়ি কোথায়, আর আপনি সঠিক উত্তর না দিয়ে মুখ মুখ।
আমি সঠিক উত্তর দিয়েছি, আমার বাড়ি বাংলাদেশে।
হ্যাঁ, আমার বাড়িও তো বাংলাদেশে,
তারপর আবার কি? হ্যাঁ, তা আমার বাড়ি এই যে কোনো একটা মাটির উপরে।
তো আমার বাড়িও তো মাটির উপরে, গ্রামের নাম নাই।
হ্যাঁ, তো ও এই কথা জিজ্ঞেস করবেন, যদি বলেন যে চাচা আপনার বাড়ি কোন গ্রামে, বাসা কোন গ্রামে,
এখন যদি বলেন যে বাংলাদেশে,
হুম।
তাহলে হয়তো সঠিক উত্তরটা তাড়াতাড়ি আসে সংক্ষেপে।
বলেন দিনই আপনার বাড়ি
আমার বাড়ি ইসলামাবাদ মসুরিয়া ডাঙ্গাপাড়া।
বাংলাদেশে না ইসলামাবাদ যে ইন্ডিয়াতে?
বাংলা না, ওটা বাংলাও আছে।
হ্যাঁ, তাই তো দাড়ি তো মেলায় বড় রে বা, ক বছর থেকে দাড়ি থেকেছেন?
হ্যাঁ ঠিক, ওই মোটামুটি ধরেন 1985-86 সাল থেকে।
দাড়ি আছে?
দাড়ি রাখা তো সুন্নতি কোনো কাজ করে কি জিজ্ঞেস কর,
চাচা প্রশ্ন করলো একটা, এটার কি উত্তর দিবেন?
সুন্নতি কাজ যেটা সম্ভব সেটা করি।
কি সম্ভব সুন্নতি কাজ?
না তো দাড়ি রেখে যেমন বলতে হয় না মিথ্যা কথা, যেমন হয়তো অন্যায় কিছু করা যাবে না, অন্যায় খারাপ ভাষা বলা যাবে না, এরকম
নামাজ কালাম।
নামাজ নামাজ রোজা।
চেষ্টা করি। নামাজ কালাম এগুলো কখনো করি কখনো করি না।
হুম।
ধন্যবাদ।
আর রোজা রোজা রোজা
রোজা ওটা তো সারা বছরই রাখি, মোটামুটি 10 বছর ধরে রাখিছি, খাওয়া দাওয়া রাখিছি।
সারা বছর খায় না, না খেয়ে খায় রোজা রাখেন?
হ্যাঁ, নফসের রোজা।
নফসের
হ্যাঁ,
শুধু নফস করলে রোজা হয়ে যায়?
একটা রাখি।
মানে একটা করলেই হলো, মন গড়া নাকি?
না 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 না, সবটার মধ্যে একটা, যতটা সম্ভব ততটা করি পারি।
বউ বাচ্চা নাই, নফসের রোজা করেন এই জন্যে, মানে হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, যদি ভাগে পড়ে ওরকম মন মানসিকতা মিলে তাহলে যাবো আবার ওই দেশে।
যুবতী নেবেন না বয়স্ক?
শারীরিক দিক দিয়ে আমার নিজের দিক দিয়ে তো একটা মিল আছে, এরকম হয়তো ভাগে পড়লে হবে।
মানে চেংড়ি বিয়ে করবেন না?
না না, ওসব চলে।
শোনেন, আমি আপনাকে মন থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে দাড়ি আল্লাহ রহমত আপনাকে, মানে আপনার যে দাড়িটা আল্লাহ দিয়েছে, আমাদের কিন্তু এরকম দাড়ি নাই, বাস্তব কথা যেটা আমরা রাখতেও পারিনি।
জি হ্যাঁ, সেটা সত্য কথা, সবাই তো আর সব
আপনার এই সুন্নতটা আপনাকে পালন করতে হবে, দাড়ির মর্যাদা আপনাকে রাখতে হবে।
ওই দাড়ি হবে।
যথাসাধ্য চেষ্টা করব।
এর মুখে ওরকম দাড়ি হবে, আপনার দাড়িটা যদি এর মুখে একটু ঘষে দেন উঠে যাবে।
না, তা হয়।
দাড়িটা একটু হাত দিয়ে ধরেন তো দেখি আপনি।
হ্যাঁ,
দাঁড়িয়ে আর হাত দিয়ে কি ধরবো,
দাড়ির যত্ন টত্ন নেন?
যতটুকু সম্ভব হয়তো দুদিন তিন দিন পর পর হয়তো একটা শ্যাম্পু মাখি, এই পর্যন্ত, এমন কোনো যত্ন নাই।
শ্যাম্পু তো একটা পুরাটাই পুরাটাই লেগে যাবে আপনার দাড়িতে।
এই কল যাচ্ছে,
হ্যাঁ, পুরোটা
পুরা লাগে না? চুল আছে দেখি মাথা খোলেন তো।
চুল সামান্য, তারপরে ওই চুলে দাঁড়িয়ে
বুঝলেন?
চুল তো মেলা আছে।
দুটে যায়। আসছেন না ওদিকে?
যাচ্ছি।
আচ্ছা আসেন।
উদ্দেশ্যে।
সালামু আলাইকুম। আর দেরি করলাম না।